আজিবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ।
শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরাবরম খোলা। আমি প্রত্যেক সব শনিবারে এই ভাঙড় হাট করি, ঠিক আছে?
আচ্ছা, শরৎনগর হাট প্রতি শনিবার,
হ্যাঁ জি। আর আমার সপ্তাহে মঙ্গলবার হাট আর ভাঙড় অরণখোলা।
মঙ্গলবারে হাট অরণকোলাতে করেন।
জি
আচ্ছা, আপনার তো কালেকশন মনে হয় বাচ্চা ছাড়া।
জি।
আচ্ছা, বাচ্চা ছাড়া গরু কিনে দর্শকদের আসলে লাভটা কি?
লাভটা ধরে দুধটা ওর খাবার খাবে, যে গৃহস্থ কিনবে সে খাবারই কিনবে, খাবারই এলাও খেতে পারবে, আর গরুর খাবার গরুর খালি, এটাই লাভ। আর গাব বাড়ালে ডবল টাকা দাম।
আচ্ছা, যদি গাব হয় তাহলে মোটামুটি টাকাটা একটু কাভার হয়ে যাবে।
হ্যাঁ রে, ডবল টাকা দাম। হ্যাঁ ঢাকি রসিদ। জি জি
আচ্ছা, তো প্রতিনিয়ত যেহেতু এগুলোই বিক্রি করছেন, বেচা কিনা মোটামুটি ভালোই হয় না?
আলহামদুলিল্লাহ ভালো চলে।
আচ্ছা, এগুলো কালেকশন করেন কোথা থেকে আপনারা?
ওই গ্রাম থেকে শখ করে।
বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, তো আসেন আপনার গরুগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা দেখা,
শুরুতে একটা বড় সড়ো গরু দেখতেছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত ছয়টা।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি
আচ্ছা, ছয় দাঁত হলস্টেন ফিজিয়ান। বাচ্চা নাই তো?
বাচ্চা না, না রানিং দুধ।
গাব আছে? গাবও নাই, রানিং দুধ আছে।
জি এটা দুধ হবে,
কত কেজি দুধ পাওয়া যাবে? দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধ যদি থাকে, বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
যে কোনো মা বোন দোয়া পারবে, সমস্যা একদম ক্লিয়ার নাহলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না, একদম সুস্থ সবল গাভী।
সুস্থ সবল গাভী। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা আজিবর ভাইয়ের প্রথম গাভীটা এবং বিগ বডির একটা গাভী। দাঁতে কয়টা বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু।
জি
আচ্ছা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই, সাইড করে দেবেন একটু।
দেখা,
দুই নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে চারটা।
চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত হলস্টেন ফিজিয়ান। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম ছিল।
প্রথম।
জি
আচ্ছা, প্রথম বাচ্চা ছিল, এখন তো বাচ্চা নাই, একদম সুস্থ সবল আছে তো?
না বাচ্চা নাই। জি একদম সুস্থ না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, মোটামুটি বাটে কি পরিমাণ দুধ আছে?
এগারো লিটার দুধ আছে দুবেলা।
এগারো লিটার।
জি
আচ্ছা, এগারো লিটার দুধ থাকলে এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায়, দাম কেমন চাচ্ছেন?
জি এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। আলোচনার সুযোগ আছে ভাই?
হালকা কিছু কম হবে ভাই।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক মণ্ডলী নিতে পারবে।
জি জি
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের এই গরুটা কি জাতের?
দেখা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় দাঁত।
দাঁত কয়টা? ছয় দাঁত।
জি
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা হবে এবার, একটা হয়েছে আর এবার এবার দিলে এটা বীজ দেওয়া আছে, গৃহস্থ বলছে দেড় মাস।
দ্বিতীয় বাচ্চা হবে। গাব আছে? গাব আছে। আচ্ছা, বীজ দেওয়া আছে দেড় মাস, কিন্তু চেকে তো আসবে না মনে হয় নাকি?
জি না চেকে আসবে না।
আচ্ছা, যাই হোক, এখন বাচ্চা ছাড়া রানিং দুধ হিসাবে নিতে হবে।
জি জি বারো লিটার দুধ আছে।
বাটে কি পরিমাণ দুধ আছে? বারো লিটার।
জি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এর আগের সপ্তাহে বোধহয় অনেকগুলো মুন্ডি গাভী দেখাইছিলেন আপনি, সেগুলো কি বেচা কেনা হয়ে গেছে?
জি জি আর বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, এখন যা আছে এগুলোই।
জি, এক লাখ পঁয়ত্রিশ।
তাহলে এটার দাম কত চাইলেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নাভি টাভি কিছুই নাই, শুধু আচ্ছা শুধু সমস্যা হলো বাচ্চা নাই, এই একটাই সমস্যা যে বাচ্চা ছাড়া গাভী যারা নিবে তারা এই ভিডিও দেখে আপনার কাছে এসে সরাসরি নিতে পারবে।
জি জি, কিছু নাই, আপনি দেখেন দর্শকের ভ্যান রোগ সব দেখাই দেন, বাচ্চা নাই। জি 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 জি,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। চার নাম্বার সিরিয়ালের।
দেখান, এটা হলস্টার ফ্রিজিয়ান, দাঁত ছয়টা।
দাঁত কয়টা? ছয় দাঁত।
জি, বাচ্চা দেড় মাসের বাচ্চা কাটে গেছে, বাচ্চা দ্বিতীয় বাচ্চা ছিল, একদম ক্লিয়ার হয়ে দুধ পড়তেছে একাই,
বাচ্চা কয়টা দিছে? আচ্ছা, বাটটাট কি ঠিক আছে? আচ্ছা, গাভী আচ্ছা সকালে তো দহন করেন নাই, যেহেতু হাটে নিয়ে আসছেন সকালে দহন করা হয় নাই।
অনেক টাইম হয়ে গেছে তো। জি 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 জি,
এখন মোটামুটি সকাল বিকাল দিয়ে কয় লিটার দুধ আসে?
এটা বারো বারো লিটার দুধ আছে।
বারো লিটার।
জি, দাম লাগছে এক লাখ তিরিশ হাজার।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। দাঁতে হলো ছয়টা, দুইটা বাচ্চা দিছে না?
ছয়টা। জি জি,
আচ্ছা, বাট মোটামুটি ক্লিয়ার, দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
ক্লিয়ার, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, বাটে কি বাড়াইছে ভাই এটা আজিবর ভাই?
ওটা হলো আসল ভাই।
এই যে ছোট ছোট, হ্যাঁ।
জি জি, ওটা আসল, এটা আবার অমন থাকবে।
আচ্ছা, এটা কি সাইডে যাবে না এরকমই থাকবে? ওরকমই থাকবে, কোনো সমস্যা হয় না তো?
জি, না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আসেন পরের গরুটা দেখাই। এই গরুটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
হলস্টেন ফিজিয়ান, পাঁচ নাম্বার সিরিয়ালের গরু। দাঁত কয়টা?
দাঁতের সাতটা, চার দাঁত,
ছয় দাঁত, চার দাঁত, চার দাঁত। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা এর প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই।
জি, বাচ্চা নাই।
বাটে দুধ আছে কি পরিমাণ?
এটার এগারো লিটার দুধ হবে দুবেলায়।
দোবেলা এগারো লিটার।
জি, এটা এক লাখ পঁচিশ হাজার দাম পড়বে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ।
জি, না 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 ভাই, নাই।
লাখের নিচে মনে হয় আজকে গরুই নেই আজিবর ভাই। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি জি, হালকা কিছু কম হবে।
বাটটাট ক্লিয়ার?
কেলে না সে দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, এটার বাটে তো ওগুলো নাই না, আগেরটা যেটা দেখলাম।
না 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 না, দেখান আপনি দর্শককে, কিচ্ছু না, এটা ভ্যান রক সব কিছু দেখাই দেন, সমস্যা।
আচ্ছা, এটার বাট ক্লিয়ার। আচ্ছা, দাম হলো আপনার এক লক্ষ বিশ হাজার।
পঁচিশ।
ও পঁচিশ হাজার, না বিশ করবেন না ভাই?
জি, না না ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যাক, দরদামের সুযোগ আছে যেহেতু, যারা নেবেন তারা নিজ দায়িত্বে আলোচনা করে নিতে পারবেন।
জি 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 ভাই, এটাও জার্সি বড় ভাই, black jersey.
এই গরুটা কি জাতের? Jersey, Black jersey.
জি, দাঁতের ছয়টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, ব্ল্যাক জার্সি ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
এর দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি জি,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা হবে। বাটের দুধ আছে কেমন?
এটা দশ লিটার দুধ হবে ভাই।
দশ লিটার।
জি, এক লাখ পনেরো হাজার।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ পনেরো।
জি,
আর পরে আরেকটা বড় সাইজের গাভী দেখতেছি আজিবর ভাই, এই গরুটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান, চার দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি
হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স।
জি,
শরীরে একটু কমতি আছে মনে হচ্ছে, অসুখ বিসুখ আছে?
কমতি নাই, পার্সেন্ট বেশি তো। না না, পার্সেন্ট বেশি তো, এদের রোদে একটু গরমে হাঁকিচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে দাঁত কয়টা ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, দুধ আছে, দশ লিটার দুধ আছে ভাই।
বাটে দুধ আছে কি পরিমাণ? দশ লিটার দুধ আছে।
জি,
দাম কত যাচ্ছে? দাম হলো আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। জি, হালকা কিছু কম হবে।
আলোচনার সুযোগ রাখছেন। শেষ মুহূর্তে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি সাদা রঙের।
জি, কেউ বলে রানী শঙ্কর, কেউ তো আসলে রানী শঙ্কর অরিজিনাল হলস্টার
এই গরুটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকে অনেকেই রানী শঙ্কর বলে।
জি, দেখেন গলা মাথা সব দেখাই দেন আপনি। জি জি, তাতে ছয়টা।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এই প্রথম বাচ্চা ছিল, এবার দ্বিতীয় বাচ্চা হবে।
দাঁতে ছয়টা, বাচ্চা প্রথম ভাই।
জি জি জি
আচ্ছা, ছয় দাঁতে প্রথম বাচ্চা, দর্শক এটা বিশ্বাস করবে?
জি, বিশ্বাস করা লাগবে যে ভাই অনেকদিন দাঁত ছাড়লেও এক প্রথম বাচ্চা দেয়।
আচ্ছা, রানী গাভী যেহেতু এখন ছয় দাঁত আছে, দ্বিতীয় বাচ্চা দিবে, কিন্তু গাব নাই তো।
জি জি জি, গাব নাই।
বাটে কি পরিমাণ দুধ আছে?
আর দশ লিটার দুধ হচ্ছে ভাই।
দশ লিটার।
জি, দেখেন আপনার
দশ লিটার দুধ আছে, বাটটা ক্লিয়ার।
একদম ক্লিয়ার, নাহলে সে দর্শক ভাই লেয়া লাগবে না।
দাম কত চাচ্ছেন?
দাম লাগছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ না পঁচিশ?
পঁচিশ পঁচিশ
একজন বলে দিচ্ছে যে পঁচিশ হাজার।
হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার
হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
জি, হালকা কিছু কম দেবো দাম।
তো অনেক ধন্যবাদ। আসলে হয়তো পঁচিশ বলতে যা পঁয়ত্রিশ বলে ফেলছিলেন, তো দর্শকরাই বলে দিছে।
যা দর্শক ভাই বললো আমি আমি তাও দিয়ে দিলাম। যান
তো সব মিলে শেষ মুহূর্তে আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের জানিয়ে দিবেন।
জিরো থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
জিরো ওয়ান থ্রি,
হ্যাঁ, ডবল জিরো ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, একটাই নাম্বার আমার।
আচ্ছা, এই একটাই নাম্বার তো আপনার। আর দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
আমার দর্শকের ভাইরা আসবে, দেখে শুনে আমার কাছে গাড়ি গরু নিতে হলে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
ছাড় টার নাই, গাড়ি ভাড়া?
সার আছে, আসে দেখবে সরকার দিতে পারবো, সেটা গরুর পরে ওর টাকা দিয়ে ওকে দেবো, সমস্যা কি আমার?
আচ্ছা আচ্ছা, কাস্টমারের টাকা, কাস্টমারের টাকা দিয়ে কাস্টমারকে দিবেন।
যখন কেউ তো ভরকে দেবে না, দেয় কাস্টমারকে দেওয়া লাগে।
আচ্ছা,
এরা তো লোক দর্শন করতেছেই।
এইটা যদি দর্শক না বোঝে, এত সুন্দর ক্লিয়ার কথা, তাহলে আর কি বুঝবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সারাদিন বোঝালাম বুঝলো না, তাহলে কেমন হলো?
জি সেটাই, আসলে এভাবেই অনেকেই প্রতারিত হচ্ছে, গাড়ি ভাড়ার কথা বলে ফ্রি, তারপরে মাংনা, অনেক কিছুই।
জি জি হ্যাঁ আচ্ছা, মাছের তেলে মাছ ভাজবে,
তো মাছের তেল দিয়ে মাছ ভাজার দরকার নেই, যে গাভী নিবে সরজমিনে আসবে, কিনবে, নিজ দায়িত্বে নিয়ে যাবে।
সরাসরি আসি জি দিয়ে যাবে।
সেটাই। অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।